নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এই সুন্দর বেলুন হাতাটা কিভাবে কাটিং করতে হয় এবং কিভাবে সেলাই করতে হয়। সম্পূর্ণটাই তোমাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দেবো, যাতে তোমরা ভিডিওটা দেখলে শিখতে পারো। এই বেলুন হাতাটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়, খুবই স্টাইলিশ, পরলেও কিন্তু খুব সুন্দর লাগে। আমি এখানে গ্লাস হাতার ওপর বানিয়েছি, তোমরা যদি মনে করো 3/4 হাতা বা ফুল হাতার ওপরেও বানাতে পারো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আমি যতটা পারবো সহজভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে আমার ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে হাতা কাটিং করার জন্য কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে রয়েছে জোড়া সাইড আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। যেমনভাবেই নর্মাল হাতা কাটিং করার জন্য কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করতে হয়, ঠিক তেমনভাবেই কিন্তু ভাঁজটা করে নিতে হবে। এরপর যেটা করতে হবে, সাইডের দিক থেকে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। এখানে 3 ইঞ্চি নিচ্ছি কারণ হাতার ওপরের দিকে কিছুটা অংশ কুচি দেবো। এই যে 3 ইঞ্চিটা নিয়েছি, এই 3 ইঞ্চি বরাবর কিন্তু হাতার ওপরের অংশে কুচি দিয়ে নেবো। বেলুন হাতায় ওপরের দিকে কিছুটা অংশ কুচি দিলেই কিন্তু দেখতে ভালো লাগে, বেশি করে কুচি দিলে কিন্তু দেখতে ভালো লাগে না। কিন্তু তোমরা যদি একটু বেশি করে কুচি দিতে চাও তাহলে তোমরা মাপটাকে একটু বাড়িয়ে নেবে, বুঝতে পেরেছো? কিন্তু অল্প কিছুটা কুচি দিলেই দেখতে বেশি ভালো লাগে। এরপর দেখো 3 ইঞ্চিতে যে দাগটা দিয়েছিলাম ওই দাগ বরাবর এইভাবে সমান করে একটা দাগ দিয়ে নেব। দেখো ঠিক এইভাবে নিচ পর্যন্ত একটা দাগ দিয়ে নেব। দেখো তাহলে বুঝতে পেরেছো নিশ্চয়ই কীভাবে দাগটা দিয়েছি, ঠিক এইভাবে। দেখো তাহলে দাগটা দিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব হাতার ঝুলের মাপ। হাতার ঝুলের মাপটা কিভাবে নেবে, বেলুন হাতার ক্ষেত্রে নিচে মুহুরির দিকে কিছুটা অংশ চওড়া করে বর্ডার দিতে হয়। সেখানে তোমরা 1.5 ইঞ্চি চওড়া কিংবা 2 ইঞ্চি চওড়ারও বর্ডার দিতে পারো। যতটা মাপের তোমরা বর্ডারটা দেবে ঝুলের থেকে ততটা মাপ তোমরা প্রথমে মাইনাস করে নেবে। নেওয়ার পর তোমাদের যা ঝুলের মাপ আসবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে ঝুলের মাপটা নিয়ে নেবে। বোঝা গেল? এরপর দেখো ঝুলের মাপের কাছ থেকে 3 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পর দাগটাকে সমান করে এইভাবে মিলিয়ে নিতে হবে। এখানেই নিয়ে নিতে হবে আমাদের হাতার চওড়ার মাপ। দেখো তাহলে দাগটাকে মিলিয়ে নিয়েছি। এরপর এই দাগের ওপরেই নিয়ে নেব হাতার চওড়ার মাপ। তাহলে হাতার চওড়ার মাপটা কিভাবে নিতে হবে দেখো, 3 ইঞ্চিতে যে দাগটা দিয়েছিলাম ওই দাগের কাছ থেকেই কিন্তু ফিতেটাকে ধরে হাতার চওড়ার মাপটা নিতে হবে। আমার এখানে যা হাতার চওড়ার মাপ এসেছে সম্পূর্ণটাই চলে এসেছে। তোমাদের যা মাপ আসবে তোমরা কিন্তু নিয়ে নেবে। এই ধরনের হাতায় কিন্তু কাপড়টা একটু বেশি লাগে, সাইডে যদি তোমাদের কাপড় কম হয়ে থাকে তাহলে তোমরা জোড়া দিয়ে নেবে। এরপর নিয়ে নেব হাতের মুহুরির মাপ। হাতের মুহুরি যা থাকবে তাকে প্রথমে হাফ করে নিতে হবে। নেওয়ার পর যা মুহুরির মাপ আসবে তাকে ডবল করে মুহুরির মাপটা নিয়ে নিতে হবে। বোঝা গেল? মুহুরির কাছে কিন্তু আমাদেরকে কুচি দিতে হবে, সেই কারণের জন্য কিন্তু এখানে ডবল কাপড় দরকার।
তাই তোমরা মুহুরির মাপটাকে ডবল করে নেবে। দেখো যখন মুহুরির মাপটা নেবে একেবারেই কিন্তু কাপড়ের সাইড থেকে মাপটা নিয়ে নেবে। যা মুহুরি আসবে তাকে প্রথমে তোমরা ডবল করে মাপটা নিয়ে নেবে। নেওয়ার পর সাইডে তোমরা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেবে সেলাই কাপড়ের জন্য। বোঝা গেল? সেই সেলাই কাপড়টা ছাড় দিয়েই কিন্তু এক্সট্রা যে আমরা কাপড়টা নিলাম সম্পূর্ণ কাপড়টাই কিন্তু আমাদের কুচি দিতে হবে। সেই কুচি দেওয়ার জন্যই কিন্তু কাপড়টা দরকার। আমি দেখো মাপটা নেওয়ার পর হাতার চওড়ার মাপের কাছ থেকে মুহুরির মাপটা এইভাবে সমান করে মিলিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এইভাবে মিলিয়ে নেবে। এরপর যেটা করতে হবে, দেখো ঝুলের কাছ থেকে ফিতেটাকে ধরে ভেতর দিকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পর হালকা হাতে হাতের শেপটা এইভাবে দিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে শেপটা দিয়ে নিতে হবে। এই ধরনের হাতায় কিন্তু কাপড় একটু বেশি লাগে, সাইডে যদি তোমাদের কাপড় কম হয় তোমরা কিন্তু কাপড় জোড়া দিয়ে নেবে। এরপর দেখো দাগটাকে একেবারেই সাইড পর্যন্ত দেখো এক্সট্রা যে 3 ইঞ্চি নিয়েছিলাম ওই মাপের কাজ পর্যন্ত মিলিয়ে নিয়েছি। বুঝতে পেরেছো হাতার শেপটা কিভাবে দিয়েছি? এইভাবেই কিন্তু তোমরা হাতার শেপটা দিয়ে নেবে। মুহুরির কাছে কুচি হবে আর ওপরে কুচি হবে। দেখো তাহলে হাতার ড্রয়িংটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এরপর ড্রয়িং বরাবর হাতাটাকে কাটিং করে নেব। কিভাবে আমি হাতার ড্রয়িংটা করলাম তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। সাইডে যদি তোমাদের কাপড় কম হয় তোমরা জোড়া দিয়ে নেবে। দেখো তাহলে ড্রয়িং বরাবর হাতাটা কাটিং করে নেব। আমি কিন্তু যতটা পারছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করছি, তোমরা কিন্তু ভিডিওটা একটু রিপিট করে দেখে নিও, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে, খুবই সহজ। দেখো তাহলে হাতাটা কাটিং করে নিয়েছি। হাতার ওপর সাইডে ছোট্ট করে একটা কাটিং করে নেব, কারণ যখন ব্লাউজের সঙ্গে হাতাটা সেলাই করব তখন কিন্তু সেলাই করতে সুবিধা হবে। এরপর দেখো হাতাটা খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে দেখো ঠিক এরকমই হয়েছে। বেলুন হাতায় কিন্তু তালপাট কাটিং করার কোনো দরকার হয় না, তাই আমি এখানে কোনো রকম তালপাট কাটিং করছি না। দেখো হাতাটা ঠিক এরকমই দেখতে হবে। হাতার ওপর সাইডে কুচি দিতে হবে এবং মুহুরির সাইডে কুচি দিয়ে নিতে হবে। দুটো সাইডে কুচি দেওয়ার ফলেই কিন্তু হাতাটা আমাদের বেলুনের মতো ফুলে উঠবে, বুঝতে পেরেছো? এরপর চলো তাহলে হাতাটা কিভাবে সেলাই করতে হয় সেটাই দেখে নেব। এরপর যেটা করতে হবে, মাঝখানে যে কাটিংটা করা রয়েছে কাটিংয়ের এক সাইডে যেমন 3 ইঞ্চিতে দাগ দেওয়া রয়েছে, ঠিক অপর সাইডেও একটা 3 ইঞ্চিতে দাগ দিয়ে নেবো। দাগটা দিয়ে নিলে কি হয়, আমাদের কুচিটা দিতে সুবিধা হয়। দেখো তাহলে ঠিক এইভাবে দাগটা দেওয়ার পর এক সাইডে দাগের কাছ থেকে অপর সাইডে দাগের কাছ পর্যন্ত সম্পূর্ণটাই কুচি দিয়ে নেব। দেখো তাহলে ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট করে ধরে কিন্তু কুচিগুলো দিয়ে নিতে হবে। বেশি বড় করে এখানে কুচি দেওয়ার দরকার নেই, ছোট্ট ছোট্ট করে কুচি দিলেই হবে।
দেখো তাহলে মাঝখানে যে কাটিংটা করেছিলাম, কাটিংয়ের এক সাইডে আমি কুচিটা দিয়ে নিয়েছি আর কুচির মুখগুলো দেখো ওপর দিকে রেখেছি। এরপর দেখো অপর সাইডের কুচিগুলো ঠিক ওপর দিকে মুখ রেখে কুচিগুলো দিয়ে নেব। ঠিক একই রকমভাবে দেখো মাঝখান থেকে অপর সাইডের কুচিগুলো এইভাবে ছোট ছোট করে দিয়ে নিতে হবে। আমি দু সাইডের কুচির মুখ আমি ওপর দিকেই রেখেছি, তোমরা যদি মনে করো দু সাইডের কুচির মুখ কিন্তু একদিকে রাখতে পারো, কোনো অসুবিধা নেই, যেমন ইচ্ছে তোমরা তেমনভাবেই কুচিটা দিয়ে নিতে পারো। দেখো তাহলে ওপর সাইডে সম্পূর্ণ কুচিটা দিয়ে নিয়েছি। যতটা কাপড় এক্সট্রা রেখেছিলাম কুচি দেওয়ার জন্য ততটা কাপড়ই কিন্তু কুচিটা দিয়ে নিতে হবে। আমি কুচির মুখগুলো দেখো ওপর দিকে রেখেছি, ওপর দিকে রাখলে কিন্তু দেখতে সুন্দর লাগে। তোমরা তোমাদের মতো করে কুচিগুলো দিয়ে নেবে। এরপর যেটা করতে হবে, মুহুরির দিকে কুচিটা দিয়ে নিতে হবে। সাইডে যে এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি কাপড় তোমরা বেশি রাখবে, সেই কাপড়টা প্রথমে ছাড় দিয়ে নেবে, নেওয়ার পর কিন্তু কুচি দেওয়া স্টার্ট করবে। মুহুরির সাইডেও কুচিগুলো ছোট্ট ছোট্ট করে দিয়ে নিতে হবে আর কুচির মুখগুলো এক সাইডে রাখলেই হবে। এখানেও কিন্তু বড় বড় করে কুচি দেওয়ার দরকার নেই, ছোট ছোট করে কুচি দিয়ে নেবে। আর অপর সাইডেও যে এক্সট্রা সেলাই কাপড়টা তোমরা রাখবে ওটাকে ছাড় দিয়ে তার আগে পর্যন্ত কিন্তু কুচিটা শেষ করে নেবে। বুঝতে পেরেছো? ঠিক এইভাবে কুচিটা দিয়ে নেবে। দেখো তাহলে মুহুরির সাইডেও আমার সম্পূর্ণ কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর ছোট ছোট করে আমি এখানে কুচি দিয়েছি, তোমরা কিন্তু এইভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নেবে। তাহলে দুটো সাইডেই আমার কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর যেটা করতে হবে, লাইলিন কাপড়ের একটা পট্টি কেটে নিয়েছি আর ব্লাউজের কাপড়ের একটা পট্টি কেটে নিয়েছি। পট্টির চওড়া রেখেছি 2.5 ইঞ্চি। মুহুরি সাইডে যে আমি বর্ডারটা দেবো, বর্ডারের চওড়া রাখবো আমি 1.5 ইঞ্চি। সেই কারণের জন্য আমি এখানে পট্টিটা 2.5 ইঞ্চি চওড়া কেটেছি। তোমরা কিন্তু কম বেশি করে চওড়াটা নিয়ে নেবে। আর পট্টির লম্বাটা নিতে হবে, মুহুরির যা মাপ রয়েছে মাপ বরাবর কিন্তু লম্বাটা নিয়ে নিতে হবে। এরপর যেটা করতে হবে, মেন ব্লাউজের কাপড়ের ওপর পট্টিটা রেখে চারি সাইডটা প্রথমে সেলাই করে নিতে হবে। দেখো তাহলে পট্টির চারি সাইডটা সেলাই করে নিয়েছি। আমি এখানে মুহুরির কাছে বর্ডার দেওয়ার জন্য লাইলিন কাপড় ব্যবহার করেছি। তোমরা যদি মনে করো এখানে পেপার পেস্টিং বা বক্রমও ব্যবহার করতে পারো, কিন্তু লাইলিন কাপড় দিয়েও বর্ডারটা খুব সুন্দর হয়, তাই আমি এখানে লাইলিন কাপড় দিয়ে নিয়েছি। এরপর যেটা করতে হবে, প্রথমে হাতাটাকে উল্টো করে নিতে হবে। এটা হলো হাতার উল্টো সাইড। এরপর দেখো হাতের মুহুরির মধ্যে যে কুচিগুলো দিয়েছিলাম, কুচির ওপরেই কিন্তু পট্টিটাকে এইভাবে রেখে সেলাই করে নিতে হবে। হাতার উল্টো সাইড আর পট্টির সোজা সাইড এইভাবে সমান করে রেখে মুহুরির সাইডটা সম্পূর্ণ সেলাই করে নিতে হবে। দেখো তাহলে ঠিক এইভাবে হাতার কাপড় আর পট্টির কাপড় সমান করে ধরতে হবে। ধরার পর সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে সম্পূর্ণটা সেলাই করে নিতে হবে।
দেখো তাহলে পট্টিটা সেলাই করে নিয়েছি। পট্টি কিন্তু হাতার উল্টো সাইডে রেখে সেলাই করে সোজা সাইডে ঘুরিয়ে নিতে হয়। এরপর যেটা করতে হবে, হাতাটাকে সোজা সাইডে ঘুরিয়ে নেব। দেখো তাহলে হাতাটাকে সোজা সাইডে ঘুরিয়ে নিয়েছি। পট্টি সেলাই করার সময় যে এক্সট্রা কাপড়টা এখানে রয়েছে, এক্সট্রা কাপড়টা ওপর সাইডে রাখবে, নিচের সাইডে কিন্তু রাখবে না। এরপর হাত দিয়ে একটু ভালো করে প্রেস করে নেবে। প্রেস করে নেওয়ার পর দেখো পট্টির ওপরে হাফ ইঞ্চি কাপড় প্রথমে এইভাবে ভাঁজ করে নেবে। ভাঁজ করে নেওয়ার পর পট্টিটাকে ডবল ভাঁজে ভাঁজ করতে হবে। এখানে যে সেলাইটা রয়েছে এই সেলাইটা ঢেকে কিন্তু পট্টিটাকে এইভাবে রাখতে হবে। দেখবে সেলাইটা যেন না দেখা যায়, সেলাইটাকে ঢেকে কিন্তু পট্টিটাকে এইভাবে রাখবে। রাখার পর পট্টির ওপর দিয়ে সেলাই করে নিতে হবে, এক সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। বুঝতে পেরেছো কত সুন্দর তাহলে মুহুরির কাছে আমাদের চওড়া করে একটা বর্ডার তৈরি হয়ে গেছে। এইভাবে বর্ডার দেবে, দেখবে কিন্তু সুন্দর লাগে। আমি এখানে 1.5 ইঞ্চি চওড়ার বর্ডার দিয়েছি, তোমরা যদি মনে করো এর থেকে কম বেশি করে নিয়ে নেবে। দেখো তাহলে ঠিক এইভাবে পট্টিটাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর এক সাইড দিয়ে সোজা করে সেলাই করে নিতে হবে। আমি যেভাবে সেলাই করছি তোমরা এইভাবে সেলাই করে নেবে। দেখো তাহলে হাতের বর্ডারটা আমার তৈরি হয়ে গেছে। দেখতে দেখো কত সুন্দর হয়েছে। বর্ডারটা কিন্তু খুব সুন্দর মজবুত হয়েছে। বর্ডারের ওপর আমি ডবল সেলাই করে নিয়েছি, তোমরা কিন্তু ডবল সেলাই করে নেবে। আমি এখানে 1.5 ইঞ্চি চওড়া বর্ডার দিয়েছি, তোমরা যদি মনে করো এর থেকে বেশি চওড়ারও বর্ডার দিতে পারো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখো তাহলে ঠিক একই রকমভাবে আমি দুটো হাতাই তৈরি করে নিয়েছি। এরপর হাতা দুটো ব্লাউজের সাথে লাগিয়ে দেখিয়ে নেব। এরপর যেটা করতে হবে, ব্লাউজটাকে খুলে নিতে হবে। ব্লাউজে যে কাঁধের সেলাইটা রয়েছে আর হাতার মধ্যে যে আমরা ছোট্ট করে কাটিং করেছিলাম, মানে কুচির যে মাঝখানটা, দেখো দুটো সাইডে যে কুচি দিয়েছি তার মিডিল বরাবর এইভাবে কিন্তু হাতার কাঁধের ওপর রাখতে হবে। দেখো কাঁধের সেলাইয়ের ওপর সোজা পাটের ওপর সোজা পাট রাখবে। রাখার পর মাঝখান থেকে সেলাই করা শুরু করবে। মাঝখান থেকে সেলাই করে এক সাইডের আরমোলে নিয়ে আসবে, আবার মাঝখান থেকে সেলাই করে অপর সাইডের আরমোল পর্যন্ত নিয়ে আসতে হবে। দেখো তাহলে কাঁধের কাছ থেকে হাতা লাগানো শুরু করেছি। হালকা হাতে কিন্তু হাতাটা লাগাতে হবে আর হাফ ইঞ্চি সাইডে কাপড় রেখে হাতাটা সেলাই করে নেব। মাঝখান থেকে কিন্তু তোমরা হাতাটা সেলাই করবে, তাহলে তোমাদের যদি কোনো সাইডে ছোট বড় হয় তোমরা পরে কাটিং করে নিতে পারবে, আর যদি সমান আসে দুটো সাইডেই কিন্তু সমান চলে আসবে। দেখো ঠিক অপর সাইডেও আমি সেলাইটা করে নিচ্ছি। দেখো তাহলে হাতাটা সেলাই করে নিয়েছি। এইভাবে কিন্তু তোমরা হাতাটা সেলাই করে নেবে। ঠিক একই রকমভাবে আর একটা হাতাও সেলাই করে নেব। দেখো তাহলে দুটো হাতাই আমি সেলাই করে নিয়েছি। দেখতে দেখো কত সুন্দর হয়েছে। এরপর যেটা করতে হবে, সাইডে আমাদেরকে ফিটিংসটা দিয়ে নিতে হবে। দেখো তাহলে আমি সাইড ফিটিংস দিয়ে নিয়েছি। সম্পূর্ণ সেলাইটাই আমার কমপ্লিট হয়ে গেছে। হাতাটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে। নর্মাল যেমনভাবে সাইড ফিটিংস করতে হয় তেমনভাবেই কিন্তু সাইডটা ফিটিংস দিয়ে নিয়েছি। তাও যদি তোমরা সাইড ফিটিংস দেওয়ার ভিডিও দেখতে চাও তাহলে তোমরা অবশ্যই আমাকে জানিও, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। ছাতি, কোমর আর মুহুরি তিনটি মাপ নিয়েই কিন্তু সাইডে ফিটিংসটা দিয়ে নিতে হবে। চলো তাহলে আমার সম্পূর্ণ ব্লাউজটা কমপ্লিট।
যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে বেলুন হাতা কাটিং এবং সেলাই করে দেখিয়েছি। চলো তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।